সুস্মিতা, তাহলে আজকে কি ভিডিও বানাতে চলেছো কিডস কাউন্টারে?
আজকে রয়েছে একদম কিডসদের অল টোটাল আইটেম দেখাবো, মানে
পুজোর কি কালেকশন সব চলে এসছে তোমাদের?
একদম প্রথম থেকেই আমাদের কিন্তু রিস্টক হওয়া শুরু হয়ে গেছে, প্রত্যেকটা ভ্যারাইটিস চলে এসেছে
আচ্ছা, তাহলে ঝটপট সমস্ত কালেকশনগুলো দেখিয়ে দাও, পুজোর নতুনত্ব কি কি এসছে।
একদম। তো ফার্স্ট যেটা দেখাবো এরকম দারুণ সুন্দর একটা টি শার্টের মধ্যে রয়েছে। কালারটা কেমন রয়েছে অবশ্যই আমাদেরকে বলবেন। হ্যাঁ, এরপর একদম ভীষণ সুন্দর যেরকম কালার সেরকমের ডিজাইনটাও কিন্তু ভীষণ মারাত্মক রয়েছে।
খুব সুন্দর কালারটা।
প্রত্যেকটা কিন্তু এরকম ক্যাটলগের মধ্যে দিয়ে রয়েছে, দেখতেই পাচ্ছ প্রত্যেকটা ক্যাটলগের মধ্যে দিয়ে রয়েছে। এটার যে ক্যাটলগ রয়েছে আমাদের কাছে কিন্তু একটা ভালো জিনিস রয়েছে, কি জানেন তো, যে আমরা যে ক্যাটলগটা দেখাবো ডিজাইনটাও কিন্তু সেমই থাকবে।
আচ্ছা,
মানে এরকম হয়তো অনেক জায়গায় যাবেন দেখবেন যে ক্যাটলগে একরকম রয়েছে আর ডিজাইনে কিন্তু আর এক রকম রয়েছে। সেটা কিন্তু আমাদের কাছে কোনোটার মধ্যে 6 পিস থাকবে, কোনোটার মধ্যে 8 পিস থাকবে, কোনোটার মধ্যে হয়তো 10 পিসও থাকতে পারে।
এই বক্স ক পিসের বক্স এইগুলো? আচ্ছা,
আপনারা আপনাদের মতন করে নিতে পারেন, যেটার মধ্যে থেকে কম করে দেওয়া যাবে সেটা আমরা নিজে থেকেই বলে দেবো আপনাদেরকে, ঠিক আছে? তো চলুন ফার্স্ট যেটা দেখাচ্ছি, একদম একদম এনসি কটন ফিনিশিং এর মধ্যে রয়েছে, আর কাপড় কোয়ালিটি একেবারে মাখনের মতন রয়েছে, ভীষণ সুন্দর একেবারে কাপড় কোয়ালিটির মধ্যে রয়েছে। সব কটা ডিজাইন আপনাদেরকে একবার দেখিয়ে দিই। দেখুন প্রত্যেকটা কিন্তু একদম আলাদা আলাদা ডিজাইনের মধ্যে রয়েছে, আর প্রত্যেকটা কিন্তু কালারটাও কিন্তু আলাদা রয়েছে। আর একটা সব থেকে ভালো বিষয় যেটা, এই একটা বক্সের মধ্যে কিন্তু শুধু একটা সাইজ পাচ্ছে না, প্রত্যেকটা সাইজ কিন্তু মিলিয়ে মিশিয়ে আমাদের কাছে পেয়ে যাবেন। তো চলুন তারপরে আর একটা কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিই যে কেমন কালেকশন রয়েছে। দেখুন অনেক সময় কিন্তু কাস্টমাররা আপনাদের কাছে এসে ডিমান্ড করবে যে কি একটু ক্যাটলগ সিস্টেম যদি সিঙ্গেল বক্স প্যাকেজিং এর মধ্যে কিছু আর্টিকেলস পাওয়া যায়, তো হ্যাঁ ওটাও কিন্তু আমাদের কাছে চলে এসেছে। কালেকশন কেমন রয়েছে অবশ্যই জানাবেন। ঠিক যেমনটা এখানে রয়েছে এরকম ডেনিমের হাফ প্যান্ট আর তার সঙ্গে এরকম মাখনের মতন টি শার্ট। কালার কোয়ালিটি নিয়ে তো কোনো কথাই হবে না। আর সাইজ কি কি পাচ্ছেন, একেবারে এম সাইজ থেকে নিয়ে 28, 30, 32 পর্যন্ত, মানে প্রত্যেকটা সাইজ কিন্তু আমাদের কাছে একেবারে অ্যাভেলেবেল ভাবে পেয়ে যাচ্ছেন। আর প্রত্যেকটার কালার কোয়ালিটি নিয়ে তো কোনো কথাই হবে না। তো চলুন এর কিছু কালার কোয়ালিটি আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন এরকম রয়েছে প্রত্যেকটা, কিন্তু এটাও আপনাকে দেখাই। আপনারা হয়তো মনে হতে পারে এটা আলাদা কিছু, না, জিনিস এক, কিন্তু এর কালার কোয়ালিটি একেবারে আলাদা। সত্যি বলছি, কাপড় কোয়ালিটি হাতে নিয়ে কিন্তু আপনারা মানে বলতে পারবেন যে না, কিছু পেয়েছি বিদ্যাসাগর টেক্সটাইল থেকে।
এই কোয়ালিটিগুলো তো খুব দারুণ, কিন্তু পাবো কোথায়, কি করে পাবো এই জিনিসগুলো? বাড়ি বসে পাবো কি?
অবশ্যই আপনাদের কাছে কিন্তু সেই ফ্যাসিলিটিও রয়েছে, আপনারা কিন্তু ভিডিও কলিং করেও আমাদের কাছ থেকে এরকম সমস্ত জিনিস নিতে পারেন। আমাদের ওয়েবসাইট যেটা কিনা vidyasagartextile.in, গুগলে গিয়ে সার্চ করলে প্রত্যেকটা জিনিস এত সুন্দর করে ওখানে দেওয়া রয়েছে যে আপনাদের কোনো রকম অসুবিধা হবেই না। আর যদিও বা হয়ে থাকে, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা রয়েছে 8100034117, এই নাম্বারে কল করলে কিন্তু আমরা প্রত্যেকটা জিনিস আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দিতে পারবো। একেবারে হোম ডেলিভারি পর্যন্ত আমরা সেই সমস্ত সার্ভিস আপনাদেরকে দিয়ে রাখবো। তো চলুন তারপরে আর একটা কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন কেমন রয়েছে অবশ্যই বলবেন। একদম ভীষণ সুন্দর একদম কালার কালেকশন এরকম রয়েছে, প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইনের মধ্যে রয়েছে। এবার কি দেখাবো, এবার রয়েছে একদম ক্যাটালগ সিস্টেমের মধ্যে শুধু টি শার্ট কালেকশন বাচ্চাদের। এই দেখুন কালার কিন্তু মারাত্মক কালারের উপর রয়েছে, ঠিক যেরকম কিনা দেখছেন এখানে প্রত্যেকটা সাইজ কিন্তু এখানে দেওয়াই রয়েছে, প্রত্যেকটা সাইজ পাবেন। আর এই যে বারকোডটা দেখছেন, এই বারকোডটা কিন্তু আপনার ফোনে স্ক্যান করার পরে আপনারা কিন্তু এই প্রত্যেকটা ক্যাটালগ আপনার ফোনে সেভ করতে পারবেন, যেটা কিনা আপনি স্ট্যাটাস দিয়ে আপনার কাস্টমারকে আপনার দোকানে আনতে পারবেন। তো চলুন এর কালার কোয়ালিটিগুলো আপনাদেরকে একবার দেখিয়ে দিই। দেখুন প্রত্যেকটা কিন্তু একদম ক্যাটালগ সিস্টেমের মধ্যে রয়েছে, প্রত্যেকটা 6 পিসের থাকবে, আবার কোনোটার মধ্যে হয়তো 8 পিস বা 10 পিস থাকতেও পারে। তো চলুন তারপরে আর একটা দেখিয়ে দিই। প্রত্যেকটা কাপড় কোয়ালিটি ভীষণই সুন্দর রয়েছে, আর এর সাইজ কিন্তু আপনারা আমাদের কাছে প্রত্যেকটা পাবেন। কি পাচ্ছেন? 22, 24, 26, 28, 30, 32, প্রত্যেকটা সাইজ একেবারে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো চলুন এর কালার কোয়ালিটিগুলো একদম আপনাদেরকে একবার দেখিয়ে দিই। প্রত্যেকটা আলাদা রয়েছে, বক্স প্যাকেজিং এরকম থাকছে। তো চলুন তারপরে আর একটা দেখিয়ে দিই। এই দেখুন এটা কি রয়েছে জানেন? এর মধ্যে কিন্তু ভীষণ ভালো একটা ব্যাপার রয়েছে, এখানে নাকি এরকম করলে লাইট জ্বলে, দেখতে পাচ্ছেন? মানে ইউনিক ইউনিক জিনিস কোথায় পাচ্ছেন? বিদ্যাসাগর টেক্সটাইলে পাচ্ছেন একদম টি শার্ট, আর তার সঙ্গে একদম ম্যাচিং করে এরকম দারুণ সুন্দর একটা প্যান্ট রয়েছে। কোয়ালিটি আর কালেকশন কেমন রয়েছে সেটা হাতে নিয়ে যাচাই করতে গেলে কিন্তু আপনাদেরকে আমাদের শপে ভিজিট করতেই হচ্ছে। আমাদের ঠিকানা আমাদের ডেসক্রিপশানে সুন্দরভাবে দেওয়া রয়েছে। তারপরেও যদি আপনাদের অসুবিধা হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আমরা গাইড করে নেবো। 8100034117। আপনাদের সুবিধার জন্য আমাদের বড় বাজার কাউন্টার কিন্তু খোলাই হয়ে গেছে, তো তার জন্য বলছি এবার বাড়িতে বসেও আপনারা ডেলিভারি পাচ্ছেন, তারপরে আপনারা আমাদের বড় বাজার কাউন্টার থেকে পাচ্ছেন। আর যারা আমাদের ব্যান্ডেল কাউন্টার চেনেন তো তারা তো চলেই আসবেন। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, কারণ এই সুন্দর সুন্দর কালেকশন একদম মিস করে যাবেন। তো চলুন এর কেমন কোয়ালিটি রয়েছে দেখুন, এরকম কালার কোয়ালিটি রয়েছে, আর প্রত্যেকটা কিন্তু এরকম ক্যাটলগের মধ্যে রয়েছে। আপনার কাস্টমারের কাছে আপনাকে এরকম খুলে খুলে প্রত্যেকটা জিনিস দেখাতে হবে না, জাস্ট ক্যাটলগ দেখান আর জিনিস একেবারে কি হবে সোল্ড আউট হয়ে যাবে। তো চলুন তারপরে আর একটা কোয়ালিটি আপনাদেরকে দেখিয়ে দিই। এটা রয়েছে এরকম টি শার্ট কালেকশনের মধ্যে, কালারগুলো দেখেছেন, মানে যেরম রং সেরকম ডিজাইন আর সেরকম রয়েছে বিদ্যাসাগর টেক্সটাইল। হ্যাঁ, আপনাদের জন্য এই পুজোর সমস্ত কালেকশন আমাদের দোকানে চলে এসেছে। এবার কমতি রয়েছে শুধুমাত্র আপনাদের দোকানে আসুন আর এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনার দোকানে নিয়ে যান। এরকম দারুণ সুন্দর সুন্দর পোস্টার দেওয়ার মধ্যেও কিন্তু আপনারা সমস্ত রকম জিনিস পেয়ে যাচ্ছেন। তো চলুন এর কালার কোয়ালিটিগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন প্রত্যেকটা কি সুন্দর প্যাকেজিং, যেরমের প্যাকেজিং রয়েছে সেরমের কাপড়ের কোয়ালিটি রয়েছে, আর প্রত্যেকটা ডিজাইন কিন্তু একেবারেই আলাদা রয়েছে। তো চলুন তারপরে আর একটা কালার কোয়ালিটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন প্রত্যেকটা এত সুন্দর সুন্দর রয়েছে, বাচ্চাদেরকে না যেটা সব থেকে তার চোখ আকর্ষণ করে কি কালার জানেন? হ্যাঁ, এই রেড কালারটা। আর এটা রয়েছে কিন্তু এখানে মনে হচ্ছে কি যে জিনিসটা কেমন না, এখানে শেষ নয়, শেষ এখানে। এরকম ব্যাক প্রিন্টেডের মধ্যে রয়েছে। আর এটার কালার কোয়ালিটিও কিন্তু আপনারা আমাদের কাছে প্রত্যেকটা পেয়ে যাবেন। প্রত্যেকটা দেখুন সাইজ কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এরকম সুন্দর সুন্দর কালেকশন নিতে গেলে কিন্তু আপনাদের আমাদের দোকানে আসতেই হচ্ছে। কালার কোয়ালিটি আর জিনিসের গুণ সেটা যাচাই করবে কারা? আপনারা করবেন। আর কোথায় আসতে হবে? বিদ্যাসাগর টেক্সটাইলে আসতে হবে। প্রত্যেকটা কোয়ালিটি এত সুন্দর রয়েছে, আর এই ডিজাইন মানে ওয়াও, যতই বলবো ততই কম পড়বে। তো তার জন্য আসতেই হচ্ছে। কিন্তু বারবার হয়তো শুনে আপনারা অবাক হবেন যে বারবার বলছে আসতে হবে আসতে হবে। ঠিক আছে, আসতে হবে না, কিন্তু ভিডিও কলিং করুন এই জিনিসগুলো পারচেস করার জন্য। কে কোথা থেকে দেখছেন, আমাদের ভিডিও আপনাদের কেমন লাগে, আমাদের ভিডিওর যে কালেকশনগুলো রয়েছে সেটা আপনাদের কেমন লাগে, আপনার কাস্টমার আপনার কাছে কিছু ডিমান্ড করেছে অবশ্যই জানাবেন, সেটাও আমরা দেব। সব রকম সুবিধা কিন্তু আপনারা আমাদের বিদ্যাসাগর টেক্সটাইল থেকে পেয়ে যাবেন। কোনো রকম কোনো কিছুর অসুবিধা হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, সুন্দরভাবে আপনাদেরকে গাইড করে নেওয়া হবে। তো ভিডিওটা এখানেই সমাপ্ত করলাম, নমস্কার।